আসসালামু আলাইকুম। নিয়ে এসছি একদম গর্জিয়াসের মধ্যে সারারা এবং গারারা। আপনারা সেমি ব্রাইড, এঙ্গেজমেন্ট, যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে কিন্তু এত গর্জিয়াস এগুলো পরতে পারেন। সেমি ব্রাইড হিসাবেও কিন্তু এগুলো নিতে পারবেন, যেহেতু এত বেশি গর্জিয়াস। আজকে থাকবে সারারা এবং গারারা। The dress story থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। 3/10 লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা দেখেন, দেখতে পাচ্ছেন রাউন্ডের মধ্যে ড্রেসটা, হ্যাঁ রাউন্ডের মধ্যে নিচে কাটওয়ার্ক করা আছে এবং কাজ তো দেখতেই পাচ্ছেন খুব গ্লেজ দিচ্ছে। বডির আপার পার্টটা অ্যান্ড হচ্ছে এটা স্লিভটা একটু কাট করে এইদিকে একটা রাউন্ড শেপের একটা ভি টাইপের একটা ডিজাইন করে দিয়েছে।
কাজ করা
As like as back সাইডও কিন্তু কাজ আছে এবং পিছনে ফিতে দেয়া আছে, আপনারা চাইলে বেঁধে একটা হচ্ছে একটা ফুল করে পরতে পারেন, টাই করে পরতে পারেন। এটার সাথে কন্ট্রাস্টে খুব সিম্পল, একদম হচ্ছে সিম্পল না মানে হচ্ছে লাইট কালারের একটা হচ্ছে পাজামা এসছে, গারারা পাজামা এসছে, দুই সাইডেই কাজ।
দুই সাইডে
এগুলো সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
6 থেকে 44,
6 থেকে 36 থেকে 44 পর্যন্ত অনায়াসে পরতে পারবেন।
44।
এটা কালার আছে অ্যানাদার, পাজামাটা দেখতেই পাচ্ছেন স্কাই পেস্ট এসছে, আর এটার বেসটা আপনার গাউনটা আপনার হচ্ছে ইসে এসছে ব্লু কালারে, সামনে পিছনে সেম কাজ থাকবে। ওকে ফিয়ার্স, জাস্ট দেখেন কত চমৎকার কালার, দেখেছেন মাশাআল্লাহ কত চমৎকার কালার, জাস্ট ওয়াও।
প্রাইস 5000।
প্রাইস থাকবে 5000 করে। ফিয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ, আগেই কিন্তু বলেছিলাম বিয়ে party programme engagement semi bride হিসাবে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। দেখেন হাতাটা দেখেন ভাইয়া, এই যে দেখেন হাতাটা, কালারটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনার
কন্ট্রাস্ট, প্রতিটার সাথেই কন্ট্রাস্ট।
প্যান্ট কন্ট্রাস্টে আছে, এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
না
সেম ডিজাইনের মধ্যে কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আর আপনার এসছে আপনার এরকম একটা হালকা লেমন কালারের একটা পাজামা এবং ওড়না, পাজামা এবং ওড়না সেম থাকবে মাশাআল্লাহ। এটা দেখেন, এটা কি সুন্দর একটা পার্পেল কালার দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কালার। এটার সাথে কন্ট্রাস্ট এসছে এরকম আপনার একদম লাইট পিঙ্ক কালার, ঠিক আছে।
পিঙ্ক
এটা দেখেন 3 লেয়ারের মধ্যে মেরুন।
সাইজ হবে
ফিয়ার্স এত চমৎকার, সাইজ হয়ে যাবে 36 থেকে 44 পর্যন্ত।
44, 500।
আচ্ছা 3 লেয়ারের এই গারারা ড্রেসটার প্রাইস থাকছে 5500, জাস্ট লুটপাট অফার ভিউয়ার্স। এত গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু 2 লেয়ারের, কোনোটা কোনোটা চাইতে কম না, জাস্ট 19-20 করে ডিজাইনগুলো এসছে। ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইডটাও কিন্তু অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর, এটা সামনে পিছনে একদমই কাজ।
এটা হবে ওড়না,
এটা দেখেন পুরোটাই ছিটানো কাজ, প্লাস হচ্ছে এই যে এরকম আপনার পার করা আছে। ওকে, পার করা আছে। ফিয়ার্স, প্রত্যেকটার কালার এত চমৎকার, দেখেন ডাবল লেয়ারের মধ্যে কি সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখেন কতটা চমৎকার করে কাটওয়ার্ক করা। এটার গ্লেজ দেখেন মাশাআল্লাহ। এটার কালারটা হচ্ছে আপনার ড্রাগন কালার। এটার সাথে এসছে এই যে সুন্দর আপনার হচ্ছে আপনার বাঙ্গি বা কালারের মতো একটা হচ্ছে কন্ট্রাস্টে গারারা এসছে।
এর সাথে হবে মিষ্টি বলতে পারে হালকা।
ফিয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, দেখেন তো 3 লেয়ার হবে এটা। হ্যাঁ, এটাও 3 লেয়ার।
ব্যাক সাইডটাও কাজ করা,
এটার ব্যাক সাইডটাও সেম একদম ফ্রন্টের মতো কাজ করা, একদম ডিপ ব্লু কালারের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। এটার সাথে এসছে কন্ট্রাস্টে আপনার স্কাই কালারের আপনার হচ্ছে গারারা এবং সেম স্কাই কালারের ওড়না এসেছে।
ওড়নাটা হবে সেম।
অনেক বেশি নাইস মাশাআল্লাহ। ভিউয়ার্স, এটা দেখেন, এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা পার্টি প্রোগ্রাম, এঙ্গেজমেন্ট, বিয়ে শাদী, সেমি ব্রাইড হিসাবে আপনারা এগুলো ইউজ করতে পারেন, যেহেতু অনেক বেশি গর্জিয়াস এবং প্রাইসও কিন্তু তুলনামূলকভাবে কম আসছে। প্রাইস থাকছে 5500 টাকা।
5500।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
এটার সাথে এটা ফালাই দিই,
ঠিক আছে, এটার সাথে কন্ট্রাস্ট হয়ে এসছে আপনার এই যে মাস্টার্ড ইয়েলো কালারের আপনার একটা পাজামা, আর এটা থাকছে ওড়নাটা।
এটা হবে
সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ফিয়ার্স, আমরা এখন কিছু ব্রাইডাল পার্টি ওয়্যারের কিছু সারারা দেখাবো। এই যে দেখেন, একেবারে লং এর মধ্যে গর্জিয়াসের মধ্যে। ব্যাক সাইডটা দেখান,
ব্যাক সাইডেও কাজ হবে,
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ আছে কিন্তু, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও কাজ আছে। ওকে, এটার সাথে সারারা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন একদম রেডি সারারা মাশাআল্লাহ, গর্জিয়াসের মধ্যে একদম ম্যাচিং এ ওড়নাও পেয়ে যাচ্ছেন।
ওড়না হবে
ওড়নাটাও অনেক গর্জিয়াস, ছিটানো কাজ, সাথে পার আছে। এটা কালার হবে 6টা। এই যে দেখেন গারারার লং এর মধ্যে কিন্তু, ভিতরে যখন এটার স্কার্ট পার্টটা পরবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে, তাই না? প্রত্যেকটার সাথে আপনারা গারারা সারারা পেয়ে যাচ্ছেন। ওকে, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে।
সেম হবে।
এটা হচ্ছে ব্লু কালার। ওকে মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে maroon colour. Okay, maroon colour, price থাকছে 5500 টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে।
5500।
ফার্স্ট গর্জিয়াস ড্রেসের মধ্যে ব্ল্যাক, তাও আবার হচ্ছে সারারার মধ্যে। ব্যাক সাইডটা দেখান, এগুলো কিন্তু অনেক রেয়ার, ব্ল্যাক গর্জিয়াস ড্রেস অনেক রেয়ার এবং অনেক আপুরা কিন্তু ব্ল্যাক খুঁজেন।
এটার সাইজও আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে 44 পর্যন্ত।
44।
প্রাইস থাকছে 5500।
5500।
এটা দেখেন গলাটা হাইনেক করা, একেবারে পুরোটাই হচ্ছে কাজ করা। উপরে টান দেন, এই যে দেখেন ফ্রন্ট কাট করা। ব্যাক সাইডটা দেখান, এই দেখেন ব্যাক সাইড হচ্ছে এটা, একদম লং হবে। ওকে, একদম লং। সাথে আপনারা স্কার্ট পেয়ে যাবেন। এই যে দেখেন নিচে এরকম চড়া করে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা,
কালার হবে 4টা।
ম্যাজেন্ডা কালার, কালার চারটা হবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, ওয়াও। এটা হবে ব্ল্যাক, ব্ল্যাক, ওকে, স্টোন করা দেখতে পাচ্ছেন। এটা দেখেন, প্রাইস থাকছে এগুলোর 5500।
5500।
ভিতরে প্রত্যেকটার আপনারা সারারা লেহেঙ্গা পেয়ে যাবেন, ঠিক আছে।
ব্যাক সাইডও কাজ হবে।
প্রাইস থাকছে 5500 টাকা।
500।
এই যে দেখেন ভিতরে can can দেয়া থাকবে। ওকে, এই যে দেখেন the dress story থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/10 লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। বিদায় নিচ্ছি।